হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সোয়ামুনি ক্লথ স্টোরে। আজকে সোয়ামুনি থেকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো টিস্যুর মধ্যে কাজ করা, ঠিক আছে, গোল্ডেন সুতার কাজ করা।
এবং ডলার করা সাড়ে তিন হাত বহর থাকছে। খুবই ইউনিক একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, পুরাটা জুড়ে সুতা এবং ডলারের কাজ করা আছে।
এটা বড়টাও থাকতেছে সাড়ে তিন হাত, এটার সঙ্গে রুন্নাও ম্যাচিং আছে সাড়ে তিন হাত।
আচ্ছা, এটা বহর থাকবে সাড়ে তিন হাত এবং এটার সাথে ওড়না ম্যাচিং আছে।
এই যে এটা হচ্ছে, জি আপু সবগুলোর সঙ্গে রুন্না ম্যাচিং আছে।
একদম সবগুলোর সাথে ওড়না আছে, তাই না? আচ্ছা, সবগুলোর সাথে ওড়না আছে, বাট আমরা এখন সময় স্বল্পতার কারণে শুধু জামা আপনাদেরকে দেখাবো, দু একটা ওড়না দেখাই দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর। এগুলো কিন্তু বহর ফুল সাড়ে তিন হাত, এক মানুষ বহর।
এই যে ফুল সাড়ে তিন হাত বড়,
যেটা আপনারা ইচ্ছা আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এগুলো ভাইয়া গজ কত করে থাকবে?
এটা বডিটার গজ থাকবে, মানে জামাটার গজ থাকবে একশো পঞ্চাশ টাকা গজ, আর এটার সাথে যে রন্নাটা ওটা থাকবে একশো বিশ টাকা গজ।
একশো বিশ টাকা এবং ওড়না থাকবে একশো বিশ, জামা থাকবে পঞ্চাশ।
জি রন্না একশো পঞ্চাশ।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এটার সঙ্গে আপনারা ফলসের কাপড় পাবেন, ফলস পায়জামার কাপড় আমাদের কাছেই পাবেন, ঠিক আছে?
আশি টাকা পার গজ ভাই যেটা।
জি আপু আশি টাকা গজ, এটা
আচ্ছা, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, যার যেটা লাগবে।
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন অনলি। খুবই সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কিন্তু ডলারের কাজ করা আছে নিচের দিকে এবং ভিতরেও কিন্তু ছোট ছোট করে ডলার বসানো আছে, যেটা একদমই ইউনিক। ওড়নার গজটা আবারও বলে দিচ্ছি একশো বিশ এবং জামার গজটা থাকবে একশো পঞ্চাশ টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর।
একশো পঞ্চাশ টাকা।
শুধু জামা থ্রি পিস না, এগুলো দিয়ে আপনারা গাউন থেকে শুরু করে শাড়ি সব কিছু, মানে যা ইচ্ছা সব কিছুই তৈরি করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একটা শাড়ি মাত্র নয়শো টাকা পড়বে।
মাত্র নয়শো।
এই যে দেখেন কালারগুলো,
এই যে দেখেন, একটা শাড়ি পেয়ে যাবেন মাত্র নয়শো টাকায়।
এগুলোর সাথে রন্না কিন্তু দেওয়া যাবে, আমরা রন্না দেখাচ্ছি না, কিন্তু রন্না এগুলোর সাথে সবই ম্যাচিং আছে।
আছে প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান আসতে পারেন। এখানে প্রচুর কালার আছে দেখেন, এগুলোদের সব কিছু আপনারা তৈরি করতে পারবেন যা ইচ্ছা। একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। একদমই অর্গানজা টিস্যুর মধ্যে যেটা সব থেকে ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি, এটা কিন্তু সেইটা আপনারা পেয়ে যাচ্ছেন এরকম কম রেটের মধ্যে।
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। কম দামে এক কথায় সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। লাল কালার, ঠিক আছে, যা দেখছেন সেটাই পাবেন। মাত্র মাত্র একশো পঞ্চাশ এবং অন্য একশো বিশ, ফলস থাকবে আশি টাকা পার গজ। এগুলোর পাশাপাশি ভাইদের আরও অনেক কোয়ালিটির গজ কাপড় আছে যেগুলো আপনারা কম দামের মধ্যে কিন্তু নিতে পারেন এবং অল্প দামে ভালো মানের কালেকশন কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে Soyamoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।